নমস্কার বন্ধুরা, দুই দিদি রান্নাঘরে আবার চলে এসেছি আজ একটা নতুন রেসিপি নিয়ে। তা এক দিদি তো নেই, উনি অসুস্থ, শরীরটা ভালো না, তাই আমি দেখাচ্ছি। আমি আজকে রান্নার যে আলু হয় সেই আলুটা দিয়ে আমি মিষ্টি তৈরি করে দেখাবো। তা আলুটা আমি ম্যাশ করে নিয়েছি, সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। তার জন্য আমার লাগবে একটু নারকেলের গুঁড়ো, একটু খোয়া ক্ষীর, একটু ছানা আর একটু ময়দা আর ছোটো এলাচ। এখন আমি এই বোলটার মধ্যে সব কিছু নিয়ে একসাথে মেখে নেব। আলুটা নিয়ে নিলাম, তারপরে এই ছানাটুকু নিয়ে নিলাম, তারপরে এই খোয়াটা নিয়ে নিলাম। এবার এটা দিয়ে ম্যাশ করে পরে আমি নারকেলের গুঁড়োটা মেশাচ্ছি। এর মধ্যে আমি একটু এখন ঘি মিশিয়ে নেব। একটু নারকেলের গুঁড়োটা দিয়ে দেব। এবার একটু এর মধ্যে গুঁড়ো দুধ মিশিয়ে দিচ্ছি। আপনারা চাইলে মেশাতেও পারেন, নাও মেশাতে পারেন, তবে যতটা যা দিবেন ততটাই ভালো হবে খেতে, সেই কারণেই আমি দিচ্ছি। এলাচের দানাগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে ভালো ফ্লেভারের জন্য। আর এখন মেশাবো ময়দা। ময়দা যতটা লাগবে ততটাই মেশাবো, যতক্ষণ একটা আঠা ডোয়ের মতো না হয় ততক্ষণ মেশাবো। ততগুলি ময়দা আমার দিতে হবে, কোনো মাপ নেই এটা, যতটাই লাগবে। আমার বোলটা ছোট হয়ে গেছে, সেজন্য মাখতে আমার একটু অসুবিধা হচ্ছে। আমার ডোটা মাখা হয়ে গেছে দেখুন। এখন আমি ছোট ছোট মিষ্টির আকারে রেডি করে নেব। আপনারা চাইলে লম্বাও করতে পারেন, আবার গোলও করতে পারেন। যে যে শেপে পছন্দ করেন সেই শেপটাই দিয়ে নেবেন। তা আমি গোল আকারে করে নেব। তা আমি হাতে একটু ঘি ব্রাশ করে নিচ্ছি।
আমি এরকম গোল গোল করে নিচ্ছি। এই আমার সবগুলো রেডি হয়ে গেছে। এখন আমি এগুলোকে তেলে ফ্রাই করে নেব। এই ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি সাদা তেল দিয়ে দেব। এখানে আমি চিনির শিরাটা তৈরি করে নেব। তার জন্য আমি এটা দিয়ে দু বাটিও ঠিক না, দু বাটির একটু কম চিনি দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি চিনি দিয়ে জল দিয়ে দিয়ে দিয়েছি। আর একটা চিনি সিরাপ তৈরি করে নেব মিষ্টিগুলো ডোবানোর জন্য। চিনি সিরাপটা এদিকে রেডি হবে, আর ওদিকে আমি মিষ্টিগুলো ভেজে নেব, নিয়ে তারপরে গরম শিরাতে ছেড়ে দাঁড়াও, এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি, ফ্লেভারটা ভালো হবে। এটা আমার গরম হয়ে গেছে, এখন আমি আস্তে আস্তে মিষ্টিগুলো ভেজে দেব। এরকম লাল করে ভেজে নিতে হবে, এখনও হয়নি, উল্টে দিলাম আমি। এখন সম্পূর্ণটাই লাল করে ভাজা হবে, তখন তুলে শিরাতে দিয়ে দেব। এরকম করেই লাল লাল করে সবগুলো ভেজে নেব, নিয়ে শিরাতে ছেড়ে দেব। এই আমার সবগুলো ভাজা হয়ে গেছে, এরকম করেই লাল করে ভেজে নিতে হবে। এবার আমি সবগুলোকে নামিয়ে শিরাতে চুবিয়ে দেব। এই আমি সবগুলো নামিয়ে নিচ্ছি এখন। এবার আমি চিনি সিরাপে এগুলো দিয়ে দেব। সিরাপটা বেশি ঘন করার দরকার নেই, চিনি সিরাপটা পাতলা করলেই হবে।
এরকম করে সেরাতে আমি দিয়ে দিব, একটু ফুটলেই আমি নামিয়ে নেব। একটু ভিজলেই নরম হয়ে যাবে এগুলো, রস ঢুকে গেলেই নরম হয়ে যাবে এগুলো। মিষ্টিটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। যে হয়ে গেছে, আপনারা বানিয়ে খেয়ে দেখবেন। এই আলু দিয়েও মিষ্টি খাওয়া যায়, করে খেয়ে দেখবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন। এই যে মিষ্টিটা রেডি হয়ে গেছে, দেখুন কত সুন্দর পান্তুয়ার মতো লাগছে দেখতে। তো বন্ধুরা, হয়ে গেল আমার মিষ্টি, আলু দিয়ে মিষ্টি তৈরি করলাম। তা আপনারা করে খেয়ে দেখুন কেমন লাগে। আজকের মতো টাটা।